নাই, কিন্তু কিছু আছে যারা তওবা করে মাফ করে নিছে, মিটা গেছে, ঠিক আছে না? সুতরাং দিনের ভিতরে সকাল বিকাল দৈনিক তওবা করেন, বলে আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা গফিরলি। গুনাহগুলো মনে করেন আর কোন আল্লাহুম্মা গফিরলি, শর্টকাট যেটা তওবা, আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি। আর যদি কারো তওবার দোয়া মুখস্থ আছে ওইভাবে তওবা করেন, কিন্তু সর্বশ্রেষ্ঠ হলো মাতৃভাষায় তওবা করেন। বলে কেন? আপনি আস্তাগফিরুল্লাহ কইতাছেন, কি কইতাছি বুঝতাছেন না, আল্লাহুম্মা গফিরলি কইতাছি, কি কইতাছেন বুঝতাছেন না, আল্লাহ আমার মাফ করে দাও, বুঝছেন না নাই? আমি কি কইতাছি আল্লাহর কাছে আমি জানি বুঝি, হাতটা তুইলা চোখের পানি ফালে আল্লাহর কাছে কোন, আল্লাহ আমি অপরাধী, আল্লাহ আমি বহুত গুনাহ করছি, আল্লাহ আমি তোমার বান্দা, আমি গুনাহ না করলে তুমি কাকে মাফ করতে আল্লাহ? তুমি তো বলছো আল্লাহ যদি আমরা গুনাহ না করতাম অন্য মাখলুককে তুমি আনতা, আল্লাহ তুমি দয়া করে মায়া করে তোমার নবীর উসিলায় আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন বান্দা তোমার মাফ চাওয়া দেরি, আমার মাফ করতে দেরি না। সুবহানাল্লাহ। তো দৈনিক সকাল বিকাল তওবা করেন বন্ধুরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম আনিল খাতা ছিল, ওনার জীবনে কোনো গুনাহই নাই, আল্লাহ ওনার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। তবু তিনি দিনের ভিতরে একটা মাহফিলে বসে সত্তর সত্তর বার তওবা করতেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তিনি পাক পবিত্র ছিলেন, তবু একটা মাহফিলে বসলে সত্তর সত্তর বার তওবা করতেন। আমাদের সত্তর হাজার বার তওবা করা দরকার বন্ধুরা। সুতরাং আমরা যতটুকু পারি আমরা চলতে ফিরতে আমরা তওবা ইস্তিগফার করি। কিছুগুলো গুনাহ আছে ছোট গুনাহ, সেগুলো অজুর দ্বারাই কইরা যাতে সমাজে প্রভাব না পড়ে, সমাজের বাকিগুলো নষ্ট না হয়। তো মহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের কি করতে হবে? হ্যাঁ, আমাদের তবলিগের কাজ করতে হবে। এবার আমাকে আপনাকে আল্লাহ মুসলমান বানিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে পয়দা করেছেন সেটা আমাদের কি বলা হয়েছে যে শুধুমাত্র আল্লাহর ইবাদত। তো আমাদের জীবনে আল্লাহর ইবাদত থাকতে হবে। মহতারাম দোস্ত বুজুর্গ, কিছু কিছু যুবককে পাওয়া যায়, যুবকেরা বলে হুজুর মসজিদে যাই না, তার কারণ হইল যে নামাজ পড়তে পারি না, নামাজের সংক্রান্তে কিছু জানি না, লজ্জা লাগে। কোন কোন সময় ধইরা বসে কোনো কোনো মানুষ। খবরদার, মসজিদে আসার পর কোনো সময় কাউকে ধরবেন না যে এটা শোনাও তো, এটা করবেন না, এর দ্বারা মানুষ দূর হয়ে যায়। কথা বুঝাইছে? মসজিদে আনেন, বলে চিকিৎসা কি জানতাছি, অনেক যুবক জানে না নামাজ পড়তে, কি করতে হবে? ভাইজান আজকে আসছেন, আসুন আমরা নামাজের মুজাকারা করি, সবাই খারান তর্ক, আচ্ছা রুকু সাজদাটাই করি, একজনের রুকু সাজদা করে দেবো, উনি শিখলো। তারপরে দিন ভাই দোয়ার আগে খালি ছানাটা একদিন মস্ক হয়ে গেল, ইমাম সাহেব যদি করায় আপনারা যদি এতরাজ করেন না, দোয়ার আগে দুই মিনিট নিয়ে ছানাটা মুজাকারা করাই দিন, তাহলে শিখবেন না নাই? পাঁচ ওয়াক্ত নামাজে একটা ছানা যদি পাঁচবার হয় অটোমেটিকলি হয়ে যাবো গা। দুই দিন হইলো ছানাটা, এক সপ্তাহ ছানাই চললো, হয়ে যাবো গা মুখস্থ, ঠিক আছে না? তারপরে আপনার যখন এতটুকু হলো যে আমার অল্প অসুবিধা হইতেছে, কিছু কিছু সময় ইমাম সাহেবকে ধরে মসজিদেই বসে ওনার কাছে টিউশন পড়া আরম্ভ করে দেন, যে আধা ঘন্টা এক ঘন্টা, রাত্রে সুবিধা হয় রাত্রে, ইশাবাদ সুবিধা হয় ইশাবাদ, ফজরবাদ সুবিধা হয় ফজরবাদ, শিখেন বাবুরা।
এই শিখার তালে থাকেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে কোরআনের হাফিজ বানিয়ে, কোরআনের আলিম বানিয়ে আপনার হাসর নাসর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলিম ও হাফিজের সাথে করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনাকে আলিম ও হাফিজ বানিয়ে যেভাবে আলিমদের হিসাব হবে, যেভাবে হাফিজদের হিসাব হবে, যেভাবে হাফিজদের বাবা মার সম্মান হবে, যেভাবে আলিমদের বাবা মার সম্মান হবে, আপনার বাবা মার তেমনই সম্মান হবে, আপনারও হিসাব তেমনই সত্তর পর্দার ভিতরে হবে। সুবহানাল্লাহ। ভুল তো বন্ধুরা দুনিয়াতে কেউ নেই যার দ্বারা ভুল হয় নাই, কিন্তু কিছু আছে যারা Toubah করে মাফ করে নিছে, মিটা গেছে, ঠিক আছে না? সুতরাং দিনের ভিতরে সকাল বিকাল দৈনিক Toubah করেন, বলে আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা গফিরলি, গুনাহগুলো মনে করেন আর কোন আল্লাহুম্মা গফিরলি, শর্টকাট যেটা Toubah, আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি। আর যদি কারো তওবার দোয়া মুখস্থ আছে ওইভাবে Toubah করেন, কিন্তু সর্বশ্রেষ্ঠ হলো মাতৃভাষায় Toubah করেন। বলে কেন? আপনি আস্তাগফিরুল্লাহ কইতাছেন, কি কইতাছি বুঝতাছেন না, আল্লাহুম্মা গফিরলি কইতাছি, কি কইতাছেন বুঝতাছেন না, আল্লাহ আমার মাফ করে দাও বুঝছেন না নাই? আমি কি কইতাছি আল্লাহর কাছে আমি জানি বুঝি, হাতটা তুইলা চোখের পানি ফালে আল্লাহর কাছে কোন আল্লাহ আমি অপরাধী, আল্লাহ আমি বহুত গুনাহ করছি, আল্লাহ আমি তোমার বান্দা, আমি গুনাহ না করলে তুমি কাকে মাফ করতে আল্লাহ? তুমি তো বলছো আল্লাহ যদি আমরা গুনাহ না করতাম অন্য মাখলুককে তুমি আনতা, আল্লাহ তুমি দয়া করে মায়া করে তোমার নবীর উসিলায় আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন বান্দা তোমার মাফ চাওয়া দেরি, আমার মাফ করতে দেরি না। সুবহানাল্লাহ। তো দৈনিক সকাল বিকাল Toubah করেন বন্ধুরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম আনিল খাতা ছিল, ওনার জীবনে কোনো গুনাহই নাই, আল্লাহ ওনার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। তবু তিনি দিনের ভিতরে একটা মাহফিলে বসে সত্তর সত্তর বার Toubah করতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তিনি পাক পবিত্র ছিলেন, তবু একটা মাহফিলে বসলে সত্তর সত্তর বার Toubah করতেন। আমাদের সত্তর হাজার বার Toubah করা দরকার বন্ধুরা। সুতরাং আমরা যতটুকু পারি আমরা চলতে ফিরতে আমরা Toubah ইস্তিগফার করি। কিছুগুলো গুনাহ আছে ছোট গুনাহ, সেগুলো ওযুর দ্বারাই পড়ে যায়, সেগুলা সালাম দিলে পড়ে যায়। একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ করবেন মুস্কি হাসি দিয়ে সালাম দিবেন, এটাও ইবাদত। সুবহানাল্লাহ। বলে কেন? বলে আপনি যখন মুস্কি হাসি দিয়ে যখন সালাম করলেন, সম্মুখেওয়ালার দিল হালকা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। উনি টেনশনে আছিলেন, পাতলা হয়ে গেল। উনি ভাবলো মানুষটা কত ভালো, দেখো আমাকে কিরকম একটা মহব্বতের সাথে তিনি আমার সঙ্গে কথা বললেন। কোনো সময় মুখ কালা করে কোনো সময় কারোর সম্মুখে পেশ হবেন না। একজন মুমিন আরেকজন মুমিনের সঙ্গে হাসি মুখে হ্যাঁ সাক্ষাৎ করে বলেন বহুত বড় ইবাদত। সুবহানাল্লাহ। ইসলামের বহুত বড় আদর্শ এটা, এটা আপনার বহুত বড় হাতিয়ার, আপনার দুশমন আপনার বন্ধু হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে যখন কেউ রাগিয়ে উঠতেন উনি নরম হইতেন, নরম হইতেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন দানি ইয়া রাসূলুল্লাহ আদরিবু উনুকাহু, আমাকে ছেড়ে দেন, আমাকে পারমিশন দেন, এর আমি গর্দান কেটে ফেলাবো। হুজুর বলেন দাহু ইয়া ওমর দাহু, ওকে ছেড়ে দাও ওমর, ওকে ছেড়ে দাও। আর বলতে না, হুজুর নত হয়ে যাইতেন।
কিন্তু আমরা কি ভাবি, এটা আমাদের প্রেস্টিজের খেলাফ হইতেছে, আমার সম্মুখে রাগ করতেছে, আমি চুপ রয়েছি মানে আমি কমজোর। না না না, এটা আপনার বাহাদুরি। বাহাদুর বান্দা নিজেকে কন্ট্রোল করতে পারে, আর কমজোর বান্দা নিজেকে কন্ট্রোল করতে পারে না। সব থেকে বড় বাহাদুর কে? যে পা ছাড় দিয়ে মানুষকে তলে ফেলায়, বলে না সে বাহাদুর নয়। বাহাদুর হলো সে যে নাকি মানুষ সম্মুখে রাগান্বিত হইতেছে আর উনি বরদাস্ত করতেছে। সুতরাং হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি চাইতেন একশো পুরুষকে এক ধাক্কায় উনি উড়াই দিতে পারতেন, এরকম শক্তি তিনারা ছিলেন। আর এই বাহাদুরি পরিচয় হয়েছে, ওনার সম্মুখে মানুষ রাগ হয়েছে, উনি নত হয়েছে, রাগ হয়েছে, উনি নত হয়েছে, বুঝাইছে? সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, আমরা আমাদের সমাজকে আমরা সুন্দর সমাজ হিসাবে আমরা গঠিত করি। কারো সম্মুখে রাগ আছে, সালামের থেকে যেন বিরত না হই। আমাদের ব্যক্তিগত কোনো তার সঙ্গে ঝগড়া আছে আছে, কিন্তু সম্মুখে আসলে যেন অবশ্যই সালাম করি। অবশ্যই কি করি? সালাম করি। আর সালামটা শুদ্ধ করে করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছুগুলো মানুষ সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, এটা হলো বদদুয়া দেওয়া হয়, এরকম করে তাড়াতাড়ি করবেন না। নামাজের ভিতরে আমরা সালাম ফিরাইতে খুব সুন্দর টানি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের উস্তাদ উস্তাদ মোহতারাম বলেন, मुझे ऐसा लगता है कि पीछे से घुसा लगा दो। तू जब किसी मुसलमान को सलाम करते है तो क्यों किस, किस तरह कहता है अस्सलाम वालेकुम, फिर नमाज में क्यों करता है अस्सलाम वालेकुम वा रहमतुल्लाह, इतना क्यों खींचता है? সালাম দে তো আগে ইসি तरह সালাম দে। তো এটা তো সেম সালাম হইতেছে না, মুক্তাদিরকে সালাম দেওয়া হইতেছে, ফেরেশতাকে সালাম দেওয়া হইতেছে, না টানো কে? বুঝাইছে? যার ধরুন নামাজের যেটা তাকবীর, এটাও লম্বা করতে হাদিসে পাকে নিষেধ আছে। আজানের শব্দগুলোকেও বেশি লম্বা করা নিষেধ আছে, আজানের নামাজের সালামকেও বেশি লম্বা করা নিষেধ আছে। সুতরাং তাকবীর কিরাতটা সুন্দরভাবে করেন, কিরাত সুন্দরভাবে টানেন, যত সুন্দরভাবে কিরাত করার পারেন সে তো ভালো। যে যত সুন্দর কিরাত করে সে আরো নামাজের ভিতরে তত সওয়াব বেশি পাবে। একে বলা হয় কি হয়েছে সিফাতে মুহসিনা নাকি লেহানে মুহসিনা বলে না, সিফাতে মুহসিনা, যেটা লেহানে খাফির ভিতরে আসে, সিফাতে মুহসিনার ভিতরে কমি করা লেহানে খাফি হয়, তাই না? এই সিফাতে মুহসিনার সাথে পড়াটা এটা আরো মানে সওয়াব বেশি পাওয়া যায়। সুতরাং কিছু কিছু হাফিজ সাহেবের কোরআন তিলাওয়াত ভালো লাগে, যেরকম আমাদের মামুজানের তিলাওয়াত আমার খুব ভালো লাগে, আমাদের ওই হাফিজ সাহেব আছে ওনার তিলাওয়াত ভালো লাগে, ওনাদের পিছনে নামাজ পড়তে আমার শান্তি লাগে। আমি বেশিরভাগ যার জন্য ওনাদের পিছনে নামাজ পড়ি, ওনাদের তিলাওয়াতটা একটা যদিও হদর হদর তিলাওয়াতই ভালো লাগে, কিন্তু বেশি টানা তিলাওয়াত ভালো লাগে না। কিছুগুলো মানুষের ওটা আমার ভালো লাগে, কার ভালো লাগে না লাগে ওটা ব্যক্তিগত, আমার কাছে খুব সুন্দর লাগে, ঠিক আছে? আর মনটা শান্তি হয় নামাজ পড়ে। তো যাই হোক, তো এরকম কয়েকজন মানুষ আছে আমাদের কাওয়াটিকের মধ্যে আমার ভালো লাগে নামাজ পড়ে। আবার বেশি যারা টানে ওটা আমার ভালো লাগে না, ঠিক আছে? বেশি টানার কিছুগুলো মানুষ আছে নামাজের ভিতরে কেরাত আরম্ভ করে, যেরকম সাবাকারি আসারা, ওই সাবাকারি এনে করলে হবে না, না বেমারের আবার খেয়াল রাখা লাগবে, হদরের সাথে যেটা পড়ে ওই তিলাওয়াত ভালো লাগে, ঠিক আছে? ওই হদর তিলাওয়াত নামাজের ভিতর সুন্দরভাবে করা, সাজায়া করা, গুন্না যে জায়গায় আছে ওই জায়গায় করা একটা সৌন্দর্য। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে নামাজকে সুন্দরভাবে আমাদেরকে আদায় করার জন্য তৌফিক দেখ এবং আমাদের সকলকে সরলভাবে ইখলাসের সাথে আল্লাহকে রাজি করে আমাদেরকে চলার জন্য তৌফিক দেখ। আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা ধর্মই আমাদের দিয়েছেন, সে ধর্ম হলো ইসলাম ধর্ম। আল্লাহ বলেন যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে শুধুমাত্র একটাই ধর্ম, প্রিয় ধর্ম, একটাই ধর্ম, কবুলিয়ত ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। সেই ইসলাম ধর্মকে মানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলানে বলে সাহাবার তরিকায়, রাসূলুল্লাহ সাহাবার চলানে বলে তাবিঈনের তরিকায়, তাবিঈনের চলনের তরিকা চলানে বলে তাবিঈন তাবে তাবিঈনের তরিকায়। আমাদের জন্য সুন্দর সরল রাস্তা হলো আইম্মায়ে মুজতাহিদিন, যে চারটি আমাদের ইমাম আছে, যে কোনো চারটি ইমামের মধ্যে থেকে একটি ইমামের অনুসারী করে আমাদের চলতে হবে। সবথেকে বড় ইমাম ইমামে আজম আবু হানিফা হযরত নু'মান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সকলেই তিনার মসলক মোতাবেক চলি। আমাদের ইমামের নাম কি? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নাম কি? নু'মান। কি সবাই মুখস্থ করে নেয়। আমাদের ইমাম সাহেবের নাম কি? নু'মান, যিনাকে আমরা কই আবু হানিফা। আমাদেরকে বলা হয় হানাফি। আমাদের কি বলা হয়? হানাফি, ঠিক আছে? তো আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মসলক অনুযায়ী চলি। আর সারা বিশ্বের ভিতরে যত মানুষ আছে, গোটা পৃথিবীর ভিতরে সমস্ত মানুষ যদি তিন ভাগে ভাগ করা হয়, দুই ভাগ মানুষ হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মসলক মোতাবেক চলেন, আর বাকি এক ভাগ তিন ইমাম, ইমামে মালিক, ইমামে শাফি, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা, তিনার মসলক মোতাবেক। এবং কিছুগুলো আছে লা মাযহাবি, যারা বলেন যে আমরা কোনো মাযহাব মানি না, কোনো তরিকা মোতাবেক চলি না, যাদেরকে গায়ের মুকাল্লিদ বলা হয়, আহলে হাদিস হিসাবে বলা হয়, রফাদানি হিসাবেও বলা হয়। এরা মিলা সবাই মিলা এক পার্সেন্ট, আর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলাক মোতাবেক চলনে ওয়ালা দুই পার্সেন্ট। মান সুবহানাল্লাহি বিহামদিহি। আর সমস্ত ইমাম, ইমামে মালিক, ইমামে শাফি, ইমামে আহমদ বিন হাম্বল সকলেই বলেন যে ইনার মতো ইনার মতো বড় আলিম আর দেখি নাই। ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করেন, আপনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে দেখছেন? উনি বলছেন যে আমি খালি দেখি নাই, ওনার দলিল দেওয়ার আন্দাজও দেখছি। উনি যদি কয় সামনের খোঁটাটা সোনার, তাহলে যখন দলিল দেওয়া আরম্ভ করব, দলিলের বরকতে অটোমেটিকলি ওই খোঁটাটা সোনার হয়ে যাবে। সুবহানাল্লাহ। দলিলের এত পাওয়ার ছিল, এত তাকওয়া ছিল। আর উনি ইশার ওযু দিয়া না যাবতীয় চল্লিশ বছর উনি তাহাজ্জুদের নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, তো মাত্র দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, এই যে কিছুগুলো মানুষ আছে আমাদেরকে গোমরা করে, আমরা সহিহ হাদিস নিয়ে চলবো, সহিহ হাদিস নিয়ে চলবো, সহিহ হাদিস নিয়ে চলবো, এই সহিহ হাদিসের বাক্য দিয়ে আমাকে আপনাকে গোমরা করে, এই পালে পড়েন না, এই তালে পড়েন না। ইংরাজিতে বয়ান করে এটা শুনে আমরা ইমপ্রেস হয়ে যাই, এটার ইমপ্রেস হয়েন না। ইসলাম ইংরাজিতে ফেলে নাই, ইসলাম ধর্ম ইংরাজিতে ইসলাম ধর্ম প্রচার হয় নাই। মেন ইসলামের পরিচয় হলো, মেন ইসলামের ভাষা হলো আরবি। এবার আরবিতে যদি বয়ান করতে পারে, মনে করেন ও বড় আলিম, ইংরাজিতে কেন করবে, একটা মাস্টারও বয়ান করা হবে। বাংলাতে বয়ানটা দেখে গেলে দেখে ইংলিশ ইংরেজিতে বয়ান করলে পাবো না, ওটার জন্য আলিম হওয়া দরকার। ইংরেজিতে বয়ানের জন্য আলিম দরকার না, একটা কি কয় যে ইংলিশ ইংরাজি ভাষা জানে সেও করা বড় আলিম, ও যে নাকি আরবিতে ভাষা দিতে বায়ান দিতে পারে, তাছাড়া সে বড় আলিম না। কথা বুঝাইছে? সুতরাং ওইগুলা তাহলে পড়েন না দয়া করে, পরে গুমরা হয়ে যাবেন। আমি আজকে একটা আমার কারগুজারি আসলো, পাতলা দোয়া গেছিলাম, ওই জায়গাতে কারগুজারি পেলাম, পাতলা দোয়া থেকে ডাইরেক্ট এই জায়গাতে আসি। তো এই জায়গায় কারগুজারি পেলাম যে এক জায়গার একজন মাস্টার সাহেব, মানে খুব ইংরাজিতে মাশাআল্লাহ মাহারত আছে, ইংরাজি বয়ান শুনে শোনার পরে কি করছে, মানুষগুলাকে এই হানাফি মাসলাক থেকে নিয়ে ওই জায়গায় নিয়ে গেছে যে সহিহ হাদিস সহিহ হাদিসের রাট্টা লাগাইতেছে। এ একটা গুমরাহি, গুমরা ফিরকার সবসময় লেভেল লেভেল ভালো, জানেন তো, যে বস্তুটা কম মানে অল্প ঘাটিয়া ওটার অ্যাডভার্টাইজ বেশি, আর যে বস্তুটা ভালো ওটার অ্যাডভার্টাইজ করা লাগে না, অটোমেটিক বিক্রি হয়, বুঝাইছে? তো সুতরাং লেভেল দিয়া মানে মানুষকে গোমরা করার জন্য ইহুদি এক এক ধরনের লেভেল একটা দিয়ে দিছে, এক এক ধরনের আমাদের মুসলমানগুলোকে কিভাবে টুকরায় টুকরায় করা যায়, কিভাবে বিভক্ত করা যায়, কিভাবে আমাদেরকে দলে দলে বিভক্ত করা যায়, কিভাবে আমাদের রেশারেশিতে ফেলানো যায়, কিভাবে আপোষে আমরা ঝগড়া বিবাদের মধ্যে এসে যায়, কিভাবে বিতর্কের ভিতরে আমরা এসে যাই, এটা ইহুদির মেন প্ল্যান। মুসলমান মুসলমানকে দলে দলে করে কি করে দাও, এ বলে মিলাদ নিয়ে লড়াই বাজায় দাও, এ বলে কিয়াম নিয়ে লড়াই বাজায় দাও, এ বলে রফাদানি নিয়ে বলে লড়াই বাজায় দাও, ওরা ওরাই লড়াই করুক। কথা বুঝাইছে? আমরা হুঁশিয়ার হয়ে যাই, সব বাদ দিয়ে আমরা নামাজি হয়ে যাই, সব বাদ দিয়ে আমরা আল্লাহর বান্দা হয়ে যাই, আমরা হানাফি হানাফি মাসলাক মোতাবেক আমরা চলবো, বাস এটাই আমাদের এক পরিচয়। তারপরে কেন কি করতেছে করতে থাকো, নিজের বোঝা আসলে একলা এসো, শুদ্ধ অশুদ্ধ তোমরা নিজের অল্প ইসলামকে যাচাই করো, করার পরে সঠিক পন্থা মোতাবেক নিজে আসো। তবে আমরা আবার বলাটা দায়িত্ব কি রে, আমরা না বললে আবার জাহান্নামে যাবো, আমরা বলবো এটা তারা খারাপ পাবেন না, আপনি ওটাকে যাচাই করেন সঠিক না অসঠিক, হাদিস মোতাবেক প্রমাণ আছে কিনা, কোরআন মোতাবেক প্রমাণ আছে কিনা, সেটা যদি আপনার ই আছে আপনি ওইভাবে মোতাবেক আমি কোরআনের আয়াত নাম্বার হাদিস নাম্বার আমি দিয়ে দিব, আপনি নিজেও চেষ্টা করুন, দেখার পরে হাদিসটি এবং দলিলটি বোঝার জন্য চেষ্টা করুন, তারপরে মানার জন্য চেষ্টা করবেন। কিন্তু গুমরাহের ফিরকার বিষয় যদি আমরা জবাব না দিই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে পরে আমাকে আগে জাহান্নামে দিব, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হিদায়াতের মোতাবেক চলার জন্য তৌফিক দিক। আর যদি বাক্যের ভিতরে কোনো ভুল ত্রুটি হয় সকলে মার্জনা করে দেবেন বলে আশা করি। এ বলে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সারা কাবলা জমা করে নেন।